রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতায় সন্দেহ দূর করার জন্য অর্জুন পরবর্তী শ্লোকে ভগবানের কাছে প্রার্থনা করছেন। ভগবদ গীতা অধ্যায় ছয়ের উনচল্লিশ নম্বর শ্লোকে অর্জুন বলছেন, হে কৃষ্ণ, আমার এই সংশয় নিঃশেষ রূপে আপনি ছেদ করতে পারেন, কারণ আপনি ছাড়া আর কেউ আমার এই সংশয় দূর করতে সক্ষম নয়। পরমাত্মা প্রাপ্তি উদ্দেশ্য হওয়ায় সাধক পাপ কর্ম থেকে সম্পূর্ণভাবে রহিত হয়েছেন, অতএব তিনি নরকে যেতে পারেন না এবং স্বর্গ তার ধ্যেয় না হওয়ায় স্বর্গেও যেতে পারেন না। মনুষ্য জন্ম লাভের উদ্দেশ্য তার নেই, অতএব তিনি মনুষ্য জন্ম লাভ করবেন না। আমার আশঙ্কা হলো যে এরা কি ছিন্ন বিচ্ছিন্ন মেঘের মতো বিনষ্ট হয়ে যায়? অন্য কেউই এই সংশয় দূর করতে সক্ষম নয়। এর তাৎপর্য হলো এই যে, শাস্ত্রে যদি কোনো গূঢ় কথা থাকে বা কোনো গভীর বিষয় থাকে কিংবা কোনো কঠিন পংক্তি থাকে যার অর্থ অনুধাবন করা খুব মুশকিল, তবে তার অর্থোদ্ধার করতে পারেন একমাত্র শাস্ত্রজ্ঞ কোনো বিদ্বান ব্যক্তি। কিন্তু যোগভ্রষ্টের কি গতি হয়, এর উত্তর তারা দিতে সক্ষম নন। অবশ্য যোগী কিছুদূর পর্যন্ত বলতে পারেন, কিন্তু সেই সমস্ত প্রাণীর গতি অগতির অর্থাৎ আসা যাওয়া কথা জানতে পারেন না, কারণ তিনি হলেন অভ্যাসের দ্বারা যোগপ্রাপ্ত যোগী। তিনি সেই পর্যন্তই জানেন যতটা তার জানার সীমা। আপনি হলেন যুক্ত যোগী, অর্থাৎ আপনি অভ্যাস ও চেষ্টা ছাড়াই সর্বত্র সব কিছু জানেন। আপনার সমান জ্ঞানী কেউ হতেই পারে না। আপনি স্বয়ং ভগবান এবং সকল প্রাণীর গতির অগতির সম্বন্ধে জানেন। সুতরাং এই যোগভ্রষ্টের গতির সম্বন্ধে একমাত্র আপনি সঠিকভাবে জানাতে পারেন। আপনি পারেন আমার এই সংশয় দূর করতে। রাধে রাধে।